إن الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لكل أمة أجل إذا جاء أجلهم فلا يستأخرون ساعة فلا يستأخرون ساعة ولا يستقدمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قبر محمد في القلوب وعلى قبر محمد في القبور. প্রত্যেকে দুরূদ ইব্রাহিম করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সুলতানপুর মধ্যমপাড়া হাজী আব্দুল আলী নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, দূর দূরান্ত থেকে আমার এলমেদিন মুসলমান ভাইরা, আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই যে রব্বুল আলামিন আমাকে আপনাকে অল্প কিছু সময়ের জন্য এই জান্নাতের বাগানে এসে বসার কিছু দিনই কথা শোনার বলবার তৌফিক দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক রহমাতুল্লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, দু জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা আল্লাহ তাআলার কাছে আরো শুকরিয়া জানাই যে রব্বুল আলামিন প্রেক্ষাপটে আমাদেরকে সুস্থ রেখেছেন বলি আলহামদুলিল্লাহ। আরো কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই যে রব্বুল আলামিন এই পর্যন্ত আল্লাহ তাআলা আমার আপনার হায়াতের মধ্যে বরকত দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুস্থতা অনেক বড় নিয়ামত। কখন বুঝবো? যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন বুঝবো। রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাকে আপনাকে পাঠাইছে নির্দিষ্ট একটা সময় দিয়ে। পৃথিবীতে যত প্রাণী আছে, যাদের প্রাণ আছে, প্রত্যেকে একদিন না একদিন মৃত্যু বরণ করতেই হবে, নিশ্চিত। এর মধ্যে কোনো সন্দেহ নেই। ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই এই কথার মধ্যে একমত, দ্বিমত নেই। প্রত্যেকটা কাজের মধ্যে ইখতিলাফ আছে, আছে কি নাই বলেন? প্রত্যেকটা কাজ করতে যাবেন ইখতিলাফ আছে।
কিন্তু একটা কাজের মধ্যে সকলেই একমত, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, অর্থাৎ পৃথিবীর সকল মানুষ এই কাজে, এই কথায় একমত, কোনো ইখতিলাফ নাই। কি সেটা? মৃত্যুবরণ করতেই হবে আমাকে। এই ব্যাপারে কোনো কি নাই? ইখতিলাফ নাই। কেন ইখতিলাফ নাই? কারণ হিন্দু দেখতেছে সে তার ভাই মারা যাচ্ছে, আর সে তাকে কি করতেছে? পুড়িয়ে তাকে মাটি দিতেছে। মুসলমান মরতেছে, তার জানাজা হচ্ছে, আমি মাটিতে দাফন করে দিতেছি, সেটা নগদ আমি দেখতেছি, সেজন্য এই ব্যাপারে কোনো ইখতিলাফ নেই। কিন্তু দুঃখের বিষয়, মৃত্যু কবে আসবে, কোথায় আসবে, কিভাবে আসবে, কোন জায়গার মধ্যে আসবে, কিভাবে হবে মৃত্যু, এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোন মানুষ এই ব্যাপারে জানে না। আজকের এই একটা সুন্দর পরিবেশ, মাহফিলটা কখন সফল কাম হবে? যদি মুসল্লি দিয়ে, মানুষ দিয়ে ভরপুর হবে, তখন এই মাহফিলটা কি হবে? সফল হবে। এই মাহফিলটা দিয়ে অনেকের রিজিকের একটা ব্যবস্থা হয়েছে, হয়েছে কিনা বলেন? আজকে যদি মাহফিলটা না হতো এই জায়গার মধ্যে, তাহলে বাজারের মধ্যে আজকে যে পরিমাণ মানুষ হয়েছে, আগামীকাল কিন্তু এই পরিমাণ মানুষ থাকবে না। একটা রিজিকের একটা ব্যবস্থা হয়েছে, মানুষ দোকানপাট নিয়ে আসছে, একটা রিজিকের একটা ব্যবস্থা হয়েছে না মাহফিলকে কেন্দ্র করে? মাহফিলকে কেন্দ্র করে একটা রিজিকের একটা ব্যবস্থা হয়েছে। এই ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন কিছু মানুষের মাধ্যমে। আমরা করছে, চতুর্দিকে পরিপাটি করছে, চামড়ে দিয়ে কত সুন্দর করছে। এক মাস আগ থেকে প্রস্তুতি নিতেছে, পোস্টার করছে, বিভিন্ন মানুষের কাছে যাচ্ছে, দাওয়াত দিতেছে, মাইকিং করা হয়েছে, তারপরেও মানুষকে আনা যাচ্ছে না। কিন্তু এই জায়গার মধ্যেই যদি, কোন জায়গা, এই জায়গার মধ্যে যদি এত সুন্দর পরিপাটি করে রেখেছেন, তারপরেও মানুষ আসতেছে না, আর যদি ঠিক এই জায়গার মধ্যেই একটা যদি খেলাধুলার আয়োজন করেন, এত পরিপাটি নাই, কোনো মাইকিং নাই, তিন দিন ব্যাপী কোনো মাইকিং কি করবে না, মাইকিং করবে না, কোনো পরিপাটি নাই, লাইটিং থাকবে না, কোনো কিছুই থাকবে না। মনে করেন খেলা শুরু হবে তিনটা, এর দুই ঘন্টা আগ থেকে মানুষ ভিড় করবে কি করবে না বলেন? কারণটা হলো কি, ওইটার মধ্যে মজা লাগে, ওইটা হলো শয়তানের কাজ। আচ্ছা বলেন তো দেখি, ফজর নামাজ না পড়া ঘুমায় থাকলে অনেকটা মজা লাগে না? লাগেনি? বাবা যখন ডাকে, ওঠো আব্দুর রহিম তুমি ওঠো, ফজর নামাজের সময় আছে, এই একটু মুখ দিচ্ছে, একটু পরে যাব। আর এই সময়টা দেখবেন খুবই মজার একটা ঘুম এই সময়টা। আবার আরেকজন ব্যক্তি সে মজা পায় কোথায়? সে মজা পায় সেজদার মধ্যে। সে মজা, একজন ঘুমাইয়ে মজা পায়, একজন ফজর নামাজ কাজা করে মজা পায়, আরেকজন মজা পায় কিসের মধ্যে? সেজদার মধ্যে মজা পায়। বলতেছিলাম মৃত্যু কখন আসবে, কিভাবে আসবে, কখন কোন জায়গার মধ্যে আসবে, এটা পৃথিবীর আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। জানে? কেউ জানে না। পাঁচটা জিনিস আল্লাহ তাআলা গোপন রেখেছেন। আর আমি আর আপনি প্রত্যেকে আমরা চাই পৃথিবীতে বাঁচতে চাই, মরতে কেউ চাই না। যদি একটা ট্যাবলেট বানাইতে, একটা ওষুধ কোম্পানি যদি একটা ট্যাবলেট বানাইতেন যে এই ট্যাবলেটটা কেউ যদি খায় সে আর মৃত্যুবরণ করবে না, আমি সহ যত টাকা আছে বাবার বিটিটা পর্যন্ত বিক্রি করবে। কেন বিক্রি করবে? আমি বাঁচতে চাই। কি বলেন? আমি বাঁচতে চাই, যত টাকার দরকার হোক ওই ট্যাবলেট আমি কিনবই, বাবার বিটিটা বিক্রি করে হলেও আমি কি করবো, এটা কিনবো। কেন? আমি বাঁচবো, আমি বাঁচতে চাই। আমরা সকলে চাই যে আমি রিটায়ার্ড পারসন, আমি কাজ করব না, আমি কাজ করতে চাই না। আচ্ছা, কাজ করা ছাড়া যদি সব কিছু তার খাওয়া দাওয়া ওঠা বসা চলে, তাহলে ওই ব্যক্তিটার কাজের দরকার আছে কি নেই? আমরা সকলে চাই আমি রিটায়ার্ড পারসন হই, কাজ ছাড়া আমি খেতে চাই। আমরা সকলে চাই আমি যখন বার্ধক্য পৌঁছে যাব যাতে করে বার্ধক্য পৌঁছানোর পর আমার একটা টাকা পয়সার একটা প্রসেস যাতে থাকে, আমি বৃদ্ধ হয়ে যাব, যাতে করে আমার টাকা পয়সা আসতে থাকে, এরকম একটা কি করে যায়, প্রসেস করে যায়, এরকম একটা ব্যবস্থাপনা করে যায়। ঠিক তেমনি ভাবে দুনিয়ার থেকে মানুষ যখন চলে যাবে, মৃত্যু তো আসবেই, কোনো সন্দেহ নাই। না সন্দেহ আছে যে আমি মরব না? সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। যেই ব্যক্তি নামাজ পড়ে না আর যেই ব্যক্তি নামাজ পড়ে, কোন ব্যক্তি যদি নামাজ পড়ে না, বলেন তো দেখি ওই ব্যক্তি মসজিদের মধ্যে যে খাটটা আছে, ওই ব্যক্তির বাসার মধ্যে, ওই ব্যক্তির বাড়ির মধ্যে খাটটা যাবে কি যাবে না? বলেন, যাবে। তাহলে মৃত্যু আসবে, কোনো সন্দেহ নাই। তোমার মৃত্যু কিভাবে হবে তুমি কিন্তু জানো না, কোন জায়গার মধ্যে হবে তুমি কিন্তু জানো না, তোমার মৃত্যু কি পানিতে হবে তুমি জানো না, তোমার মৃত্যু কি ঘুমের মধ্যে হবে তুমি সেটাও জানো না, তোমার মৃত্যু যদি রাস্তাঘাটে হবে তুমিও কিন্তু জানো না, তোমার মৃত্যু কোন জায়গার মধ্যে হবে পৃথিবীর একমাত্র কে জানে? আমার আল্লাহ তাআলা জানে। কোন নবী ও পয়গাম্বর কিন্তু জানে না। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পয়গাম্বর যত পয়গাম্বর আছেন সকল পয়গাম্বর পাঁচটা জিনিস জানেন না। একমাত্র আমার আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর আর কেউ জানে না পাঁচটা বস্তু। পাঁচটা বস্তু গোপন রেখেছেন। সেই পাঁচটা বস্তু কি কি? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। পৃথিবীর কোন জায়গার মধ্যে কখন কোন সময় বৃষ্টি হবে এটা একমাত্র আমার আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর আর কোনো মানুষ জানে না। সুলতানপুর এই রাস্তা হবে না ওই রাস্তা হবে, বরুড়া থানার মধ্যে কোন জায়গার মধ্যে বৃষ্টি হবে আর কোন জায়গার মধ্যে বৃষ্টি হবে না, এটা একমাত্র আমার আল্লাহ তাআলা জানেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। কিয়ামত কখন হবে এটা কে জানে বলেন? এটা একমাত্র আমার আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না বৃষ্টি কোন জায়গার মধ্যে হবে, একমাত্র আমার আল্লাহ তাআলা জানেন। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম।
মায়ের পেটের ভিতরে কি আছে এটা কে জানে? আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। মায়ের পেটের মধ্যে কি সন্তান ধারণ করে রেখেছে, এটা কি ছেলে হবে না মেয়ে হবে, এটা একমাত্র আমার আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না। তাহলে মৃত্যু তো আসবে, কোনো সন্দেহ নাই। তবে এমন একটা কাজ যদি তুমি করে যেতে পারো, দুনিয়াতে সকলে চায় আমি বার্ধক্য হয়ে যাই, এমন একটা কাজ করে যেতে যেতে পারি, আমার ছেলে মেয়ে ওই কাজটা থেকে টাকা টাকা এনে তারা কি করবে, উপকৃত হবে, সকলে এটা আমরা চাই। তাহলে আল্লাহ তাআলা বলেন, যখন তুমি মৃত্যুবরণ করবে তখন তোমার সকল আমলগুলা তোমার বন্ধ হয়ে যাবে। মৃত্যু হয়ে গেলে সকল আমলগুলা বন্ধ হয় কি হয় না বলেন? ওই সময় নামাজের কোনো সওয়াব দিবে, জিকিরের কোনো সওয়াব দিবে, সেজদার কোনো সওয়াব দিবে? কয় না না না, নামাজের কোনো সওয়াব যাবে না, সেজদার কোনো সওয়াব যাবে না, জিকিরের কোনো সওয়াব যাবে না, কোরআন তেলাওয়াতের কোনো সওয়াব যাবে না। তবে তুমি যদি তিনটা কাজ করে যেতে পারো বন্ধু, কয়টা কাজ? তিনটা কাজ। যদি তুমি মৃত্যু বরণ করার পরে যদি তুমি চাও যে আমি মারা যাব, আমি মারা যাওয়ার পরে আমি চাই আমার আমল নামার মধ্যে কি আমি মারা যাওয়ার পরেও যাতে আমি মারা যাওয়ার পরে যাতে নেক আমল যাইতে থাকে যাইতে থাকে, তুমি যদি এটা চাও তাহলে তুমি তিনটা কাজ করে যাও। এক নম্বর, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাহ। তুমি যদি সদকা করে যাও, সদকা কি জিনিস? সদকা হলো তোমার সামবাড়ির সামনে যে একটা মসজিদ আছে, ওই মসজিদে যদি ওই মসজিদে যদি একটা ইট লাগায় দাও, ইট যতদিন পর্যন্ত মসজিদটা থাকবে ততদিন পর্যন্ত মানুষ যারা নামাজ পড়বে তোমার আমল নামার মধ্যে সওয়াব যাইতেই থাকবে, যাইতেই থাকবে। তুমি যদি মসজিদের মধ্যে একটা কি লাগাইয়া দাও, ফ্যান লাগাইয়া দাও, কি লাগাও, ফ্যান লাগাও, ওই ফ্যানের বাতাসটা যখন মানুষ খাবে ততদিন পর্যন্ত মানুষ মসজিদ থাকবে, ততদিন পর্যন্ত তোমার আমল নামার মধ্যে সওয়াব যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি। এখন কথা হলো সদকা আমি কোন জায়গার মধ্যে করব? মাদ্রাসায় করব না মসজিদে করব না এতিমদেরকে আমি খাওয়া দাওয়া করব, কোনটা উত্তম?
কোনটা উত্তম এখন জানতে হবে। সাদকা আমি কোন জায়গার মধ্যে করব, কোনটা উত্তম? তুমি যদি মসজিদের মধ্যে তুমি দান করো, ওই মসজিদটা যদি দুইশো বছর পরে যদি শেষ হয়ে যায়, তোমার আমল নামাও শেষ, তোমার আমল নামাও শেষ। ওই কোনো ব্যক্তি এতিম অসহায়কে তুমি দশ টাকা দিয়েছ, কয় টাকা? দশ টাকা দিয়েছ। ওই দশ টাকার জিনিস যদি খেয়ে ফেলে তোমার সওয়াব ওই জায়গার মধ্যে শেষ। তিন নাম্বার হলো, তুমি যদি কোনো মাদ্রাসার মধ্যে যদি তুমি কি করো, দান করো, দান, ওই মাদ্রাসার মধ্যে তুমি দান করেছ, কিন্তু মাদ্রাসা শেষ হয়ে গেছে, মাদ্রাসা এমন একটা সময় আসছে মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, তুমি কিন্তু তুমি দান করছো, মাদ্রাসার মধ্যে তুমি কি করেছো, দান করেছো, দান। ওই দান কতদিন পর্যন্ত চলবে? ওই দান দিয়ে যে লেখাপড়া করেছে একটা ছাত্র, মনে করেন তার বয়স হলো দশ বছর, তুমি দান করেছ, ওই ছাত্রটা যখন আস্তে আস্তে করে বড় হতে থাকবে, শিক্ষক হবে, ওই শিক্ষক হয়ে যখন ছাত্রকে পড়াবে, ওই ছাত্র যখন আরেকজন ছাত্রকে পড়াবে, ঠিক তেমনি ভাবে কতদিন পর্যন্ত মাদ্রাসায় তুমি ছাত্রকে দান করেছ, কতদিন পর্যন্ত থাকবে? কিয়ামত পর্যন্ত থাকবে। কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত থাকবে। তাহলে এবার বলেন কোন জায়গার মধ্যে দান উত্তম? মসজিদে তুমি দান করেছ, সওয়াব কিন্তু পাইছো কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত ফাঁকা চলবে ততদিন পর্যন্ত তুমি সওয়াব পাবে, যতদিন পর্যন্ত মসজিদ থাকবে ততদিন পর্যন্ত তুমি সওয়াব পাইবা। আর মাদ্রাসা যদি তুমি দান করো, তাহলে বলো কতদিন পর্যন্ত তোমার আমল নামার মধ্যে সওয়াব যাইতে থাকবে? কিয়ামত পর্যন্ত তোমার আমল নামার মধ্যে কি যাইতে থাকবে? সওয়াব যাইতেই থাকবে, যাইতেই থাকবে। তাহলে বলেন এরকম তিনটা আমল করার দরকার, তিনটা কাজ করার দরকার আছে কি নাই? সমাজের মধ্যে ভালো একটা কাজ করে দিয়েছ, মানুষ চলতে পারে না, একটা রাস্তার ব্যবস্থা তুমি করে দিয়েছ, এক এক বাড়ির মধ্যে তুমি একটা কল কূপ করে খনন করে দিয়েছ, কল দিয়েছ, ওই কল দেওয়ার কারণে মানুষের পানির ব্যবস্থা কিন্তু হয়ে গেছে। এক জায়গার মধ্যে রাস্তা নাই, তুমি কিন্তু রাস্তা করে দিয়েছ, রাস্তা করে দিয়েছ। যতদিন পর্যন্ত রাস্তা থাকবে, যতদিন পর্যন্ত ওই রাস্তা দিয়ে মানুষ চলাচল করবে, যতদিন পর্যন্ত কল থাকবে, যতদিন পর্যন্ত মানুষ কলের পানি খাবে পানি, ততদিন পর্যন্ত কিন্তু তোমার আমল নামার মধ্যে সওয়াব যাইতেই থাকবে, যাইতেই থাকবে। তাহলে বলেন এরকম আমল করা, এরকম কাজ করার দরকার আছে কি নাই?
আসেনি? এখন আমি আর আপনি করি কি, দুই তিনটা বাড়ি করে দিয়ে যাই, দুই তিনটা বাড়ি করে দিয়ে যাই, দুই তিনটা বাড়ি করে দিয়ে যাই। আর ছেলে মেয়ের আমি মৃত্যু হওয়ার পর পর কি লেগে যায়? মারামারি লেগে যায়। লাগে কি লাগে না বলে? মারামারি লেগে যায়। কারণ আমি চলে গেলে যাতে আমার ছেলে মেয়েরা ওই দোকানের ইনকাম দিয়ে যাতে তারা চলতে পারে, এমন একটা ব্যবস্থা কি করে দেয়? মা বাবা করে দেয়। মা বাবা কি করে দেয়? এরকম একটা ব্যবস্থা করে দেয়। তাহলে আজকে সুলতানপুর মাহফিলে এমন একটা সুযোগ আসছে, হতেও পারে আজকে যারা আমরা এখানে ওয়াজ করতে আসব, যারা শ্রোতা যারা আসবো, হতেও পারে আগামী বছর এই মাঠ কিন্তু থাকবে, ওয়াজও হবে, কিন্তু হতেও পারে আমি আর থাকবো না। তাহলে আজকে এমন একটা সুযোগ আছে, এই সুযোগটা যাতে মা বাবা বোন যত যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় ততদূর পর্যন্ত আমি তাদেরকে বলবো, সুন্দর একটা কাজ করে যান যে আপনার ছেলে মেয়ে অসুস্থ, মসজিদে মাদ্রাসাতে দান করেন, ইনশাআল্লাহ এই দানের উসিলা আল্লাহ তাআলা আপনাকে কি করে দিবেন? সুস্থ বানিয়ে দিবেন। সদকা কিরকম? সদকা হলো আগুনের বৈশিষ্ট্য কি? পানির বৈশিষ্ট্য হলো আগুনকে নিভিয়ে দেওয়া। বিভিন্ন জায়গার মধ্যে যখন আগুন লেগে যায় তখন আমি আমি আর আপনি কি খুঁজি? আমি আর আপনি কোন জায়গার মধ্যে পানি আছে, কোন জায়গার মধ্যে পুকুর আছে। বিভিন্ন এলাকার মধ্যে বিভিন্ন দোকানের মধ্যে যখন পানি কি লাগে, আগুন লাগে, আগুন, তখন দূর থেকে ফায়ার সার্ভিস এসে কি খুঁজে? আশেপাশে কোনো জায়গার মধ্যে পুকুর আছে কি নাই সেটা খোঁজে। এটা খোঁজে না, কোন জায়গার মধ্যে কি আছে, পুকুর আছে সেটা খোঁজে। কি বলেন? সদকা এরকম একটা মারাত্মক সদকা, যদি আপনি সদকা করে যাইতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনার বিপদ সদকাকে ডেঙ্গিয়ে যাইতে পারবে না। সেটা ফলাফল আমি পেয়েছি, যাইতে পারবেই না। কয় কিরকম? আগুন লাগলে যেরকম পানি আগুন পানি আগুনকে নিভে দিয়ে দেয়, ঠিক তেমনি ভাবে তুমি যদি সদকা করো, তোমার আমল নামার মধ্যে যেই গুনাহগুলো আছে সেই গুনাহগুলাকে একেবারে ডিলিট করে দেয়। তাহলে বলেন সদকা করার দরকার আছে কি নাই? এরকম একটা সুন্দর ব্যবস্থা যদি করে দিয়েছেন, তাহলে আমি আর আপনি, আমার বাবা নাই, বাবা যদি আজকে দুনিয়াতে থাকতো তাহলে বাবাকে কি করত?
অসুস্থ হলে ওষুধ কিনে দিতেন, ভরণ পোষণ করে দিতেন। আজকে বাবা নাই, যদি আজকে বাবা থাকতো তাহলে আজকে কি করতো? বাবার নামে আজকে বাবা নাই, বাবার নামে আপনি পাঁচটা হাজার টাকা দিয়ে দিবেন। মা যদি থাকতো তাহলে মার খরচ লাগতো, ওষুধের খরচ থাকতো। মা নাই, কি করলেন? মায়ের নামে আমি পাঁচটা হাজার টাকা মোট মাদ্রাসা দান করলাম। আল্লাহ তাআলা সকলকে যার যার সামর্থ্য অনুযায়ী দান করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।